এক সুন্দরী মেয়ে, কি সুন্দরী রূপসী চেহারাওয়ালি মেয়ে রাস্তা দিয়া যাচ্ছে, এক যুবক তাকে ইভটিজিং করতেছে। তো যুবতী মেয়েটা বলে, এই যুবক, তোর কি ক্ষতি করলাম, তুই আমাকে ডিস্টার্ব করো কেন? তুমি আমার ক্ষতি করো না, তুমি এত সুন্দরী কেন? এটাই তোমার কাল। হ্যাঁ, কিছু মানুষ চরমোনাইয়ের বিরুদ্ধে কথা বলনেওয়ালা আছে না নাই? দাওয়াতের বিরুদ্ধে, তাবলীগের বিরুদ্ধে কথা বলনেওয়ালা আছে না নাই? কওমি মাদ্রাসার বিরুদ্ধে কথা বলনেওয়ালা আছে না নাই? কি সমস্যা চরমোনাই মানুষকে বিড়ি টানার বয়ান করে? চরমোনাইওয়ালারা, কওমিওয়ালারা, তাবলীগওয়ালারা মানুষকে বেপর্দায় চলার বয়ান দেয়, গাঞ্জা খাওয়ার বয়ান দেয়, মানুষের উপরে জুলুম করার বয়ান দেয়। তাহলে এর বিরোধিতা কেন? চরমোনাইয়ের ওয়াজে মাঠে ময়দানে এত মানুষ হয় কেন? কি দেখতে নারী চলন বাঁকা। হ্যাঁ, তবে মনে রাখো, তাবিজ কিন্তু আল্লাহ দিয়া রাখছেন। কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল। বাতি যখন জ্বলবে তোমার বাবারও ক্ষমতা।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال النبي صلى الله عليه وآله وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي। दुर्फशानी ने तेरे खतरों को दरिया कर दिया, दुर्फशानी ने तेरे खतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया, कुफर को मिटा कर सदाकत बताया। ঐতিহ্যবাহী সিলেটের প্রাণকেন্দ্র আলিয়া মাঠে আয়োজিত তিন দিন ব্যাপী বাংলাদেশ মুজাহিদ কমিটি সিলেট শাখা কর্তৃক আয়োজিত আজকের এই তিন দিন ব্যাপী ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের সমাপনী দিন উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম দামাত বারাকাতুহুম পীর সাহেব চরমোনাই, তিন দিন ব্যাপী মাহফিলের বিশেষ অতিথি নায়েবে আমিরুল মুজাহিদিন হযরতুল আল্লাহ মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম দামাত বারাকাতুহুম শেখে চরমোনাই সহ দেশের শীর্ষস্থানীয় হযরত উলামায়ে কেরাম, সিলেটের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, দয়াময় আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক আমাদেরকে হাজারো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিস, আশিকিন, জাকিরিন, শাকিরিনদের মজলিসে আমাদেরকে আল্লাহ কবুল করেছেন, আসা ও বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে ইমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে দিল থেকে জবান খুলে মহব্বতে সবাই পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আযম, রাসূল আকরাম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কাউসার, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই মহব্বতে আবার পড়েন। দরুদ শরীফ পড়লে লাভ না ক্ষতি? আল্লাহ সবাইকে বেশি বেশি দরুদের আমল করার তৌফিক দান করেন। হযরত উলামায়ে কেরাম আলোচনা করেছেন, ইনশাআল্লাহ আজকে আমাদের আখিরি দোয়া পরিচালনা করবেন হাজারো লাখো মুসলমানের প্রাণের স্পন্দন, রুহানি বা আধ্যাত্মিক জগতের রাহবার হযরত পীর সাহেব হুজুর চরমনাই। ইনশাআল্লাহ আমরা শেষ দোয়া করে যাব। কি সবাই নিয়ত করা যায় না? আমি আপনাদের দোয়া নেওয়ার জন্য হাজির হয়েছি এবং সংক্ষেপ দু চারটি কথা বলার নিয়তে কোরআনে হাকিমের এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি। ইখলাস রুহানিয়তের সমন্বয়, সহি নিয়তে, সহি তরিকায় সহি কিছু কথা আমাকে বলার মতো, আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ তৌফিক দান করেন। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহা নাফসা আনিল হাওয়া। আল্লাহ বলেন, দুনিয়াতে যারা আল্লাহর আদালতে দাঁড়ায়া হিসাব দেওয়ার ভয়ে নিজেকে গুনাহ থেকে বাঁচাবে, ফাইন্নাল হিয়াল মাওয়া, আল্লাহ তাদেরকে অবশ্যই স্থায়ী শান্তির ঠিকানা দিবেন জান্নাত। নবীজি বলেন, আলা কুল্লুকুম রাইন, সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আল্লাহর আদালতে দায়িত্বের কারণে জবাবদেহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে, পালাবার কোনো উপায় নাই। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে দায়িত্বশীল কার উপর? নবী বললেন, অধীনস্থদের যিনি গার্ডিয়ান হবে, কর্তা হবে, তিনি অধীনস্থদের জন্য দায়িত্বশীল। প্রত্যেক সন্তান পিতামাতার অধীন, সন্তানের জন্য মা বাবা দায়িত্বশীল। প্রত্যেক স্ত্রী স্বামীর অধীন, প্রত্যেক স্ত্রীর জন্য স্বামী দায়িত্বশীল। প্রত্যেক ছাত্র শিক্ষকের অধীন, প্রত্যেক শিক্ষক ছাত্রদের জন্য দায়িত্বশীল। একজন ওয়ার্ডের মেম্বার ওয়ার্ডের দায়িত্বশীল, চেয়ারম্যান ইউনিয়নের দায়িত্বশীল, সরকার দেশের দায়িত্বশীল, মসজিদের ইমাম ও খতিব মুসল্লিদের দায়িত্বশীল, গোটা উম্মতে মুহাম্মদীর জন্য উলামায়ে কেরাম দায়িত্বশীল। আর একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অধীনেও কেউ নাই, আমিও কারো অধীনে নাই, আমি একা, আমার দায়িত্ব কি? নবীজি বললেন, আপনার অঙ্গ প্রত্যঙ্গ যে আছে, এই অঙ্গ প্রত্যঙ্গের আপনি দায়িত্বশীল। কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়ায়া জবাব দিতে হবে, দুটো হাত দিছিলাম যে ডিউটির জন্য পালন করেছে কিনা, দুটো চক্ষু দিছিলাম যে ডিউটি পালন করার জন্য, সেই চোখ ডিউটি পালন করলো কিনা, দুটো হাত দিছিলাম, পা দিয়েছিলাম, কান দিয়েছিলাম ডিউটির জন্য, এই ডিউটি পালন করলো কিনা। আমাদের এক হাতে আঙ্গুল কতটা? এক একটা আঙ্গুলের দাগ আছে কয়টা? টোটাল পাঁচ আঙ্গুলে কত দাগ? এই দাগগুলো আল্লাহ অনর্থক দেন নাই। বান্দা, তুমি পাঁচ ওয়াক্ত নামাজের পরেই ডান হাতের আঙ্গুলের দাগগুলো গুনে গুনে এক মিনিটের আমল করবা, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। এরা এক মিনিটের বেশি লাগে না। তোমার আঙ্গুলের দাগগুলোরও ডিউটি আছে। তুমি এই তসবিহ পড়ো, যদিও ছোট, কিন্তু পাওয়ার অনেক বেশি। কিয়ামতের দিন আল্লাহ জিজ্ঞাসা করবে, ডিউটি পালন করছো? তো অনেক গুনাহগারেরা আযাবের ভয়ে মিথ্যার আশ্রয় নিয়ে বলবে, হ্যাঁ করেছে। তখন আল্লাহ জবান বন্ধ করে হাতকে বলবে, এই হাত কথা বলো।
চোখ কথা বলো, আমাদের আপনাদের হাত কি কথা বলতে পারে? বলেন বলেন, পারে না। তা আল্লাহ বলবে হাত কথা বলে, এটা কেমনে হবে? এখান থেকে একটা মূলনীতি মনে রাখতে হবে, দুনিয়ার বিবেক আর মানুষের ব্রেন যেটাকে বলে অসম্ভব, হবে না, আকীদা রাখতে হবে সেই অসম্ভব কে সম্ভব করার ক্ষমতা আছে কার? দুনিয়ার মানুষ বলে এটা অসম্ভব, আমার রব বলেন আমার কুদরতের দ্বারা সম্ভব। মরা গাছে কথা বলতে পারে না, এটাই সত্য। আমার আল্লাহ বলেন আমার কুদরতে পারে। দুধের বাচ্চা কথা বলতে পারে না, এটাই সত্য। আমার রব বলেন আমার কুদরতে ক্ষমতায়
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্ত গুয়াদ মন চুনি দুজদিদাম, লব গুয়াদ মন চুনি বুসিদাম, চশম গুয়াদ চিদাম গম জাহারাম, গোশ গুয়াদ চিদাম সমরুল কালাম। হাত কথা বলতে পারে না, এটাই বাস্তব। কিন্তু আমার রব যখন আদেশ দিবেন সাথে সাথে হাত কথা বলা শুরু করবে। দুনিয়ার মানুষ যেটা বলে অসম্ভব, হবে না, আমার রব বলে এটা সম্ভব, এটা হবে। এ পাওয়ারটা, এই বিশ্বাস যদি আমার দেশের টুপিওয়ালারা সবাই রাখেন, তাহলে কোনদিন অলিয়া উলিয়ার বিরুদ্ধে কথা বলবে না। আমাদের সমাজে তো এখন অলিয়া উলিয়ার বিরোধিতাও চলছে। হ্যাঁ, আমি সারা দেশে চ্যালেঞ্জ দিয়া বলি, যারা বলে আমরা ওলি মানি না, আউলিয়া মানি না, এরা কোরআনও মানে না, হাদিসও মানে না। এরা হক না বাতেল? এদেরকে যারা বাতেল বলে না তারাও বাতেল। রহমতের নবী দুনিয়াতে এসেছেন, মানুষের আত্মা পরিশুদ্ধ করেছেন, কোরআনের তালিমের খেদমত করেছেন, কোরআনের ব্যাখ্যা শিখাইছেন, প্রয়োজনে বাতিলের বিরুদ্ধে জিহাদ করেছেন। করেন নাই? কথা বলেন না কেন? তাহলে একটা স্টুডেন্ট স্কুল কলেজে পড়ে দশটা সাবজেক্টের উপরে পরীক্ষা হয়। কেউ যদি নয় সাবজেক্টের মধ্যে একশো করে পায় নাম্বার, এক সাবজেক্টে নাম্বার বিশ, গোল্ডেন এ প্লাস না ফেল? কোন সাবজেক্টে একশো নাই, কিন্তু প্রত্যেক সাবজেক্টে তেত্রিশ। বলো, ঠিক ইসলাম এরকম। শুধু দাওয়াত এটাই ইসলাম না, শুধু জিহাদ এটাই ইসলাম না, শুধু তাজকিয়া আত্মা শুদ্ধ করা এটাই ইসলাম না, শুধু তালিম ও তারবিয়াত এটাই ইসলাম না। তো ব্যবধানটা কি? এটাই ইসলাম কথাটা এমন না, বলতে হবে এটাও ইসলাম। কি এটা ই ইসলাম না এটাও ইসলাম? যদি বলে তাবলীগ দাওয়াত এটা ই ইসলাম, তাহলে বাকিগুলো বাদ। আর যদি বলে না তাবলীগ এটাও ইসলাম, তার মানে আরো যা আছে এর মধ্যে এটাও আছে। কথা বুঝেননি? তাহলে ব্যবধান কি? স্বরে ও আর রশ্মি। এই জন্য এটা ই ইসলাম না, এটাও। কেউ বলবে তাজকিয়া আত্মা শুদ্ধি করা এটাও ইসলাম, হ্যাঁ না এটাই ইসলাম? হ্যাঁ, এটা ই ইসলাম বলার অধিকার রাখে সে যার মধ্যে দাওয়াত ও তাবলীগেরও খেদমত আছে, যার ভেতরে তালিমের খেদমত আছে, তেলাওয়াতের খেদমত আছে, জিহাদেরও কাজ আছে, সবগুলো যার আছে সে বলতে পারে এই সবগুলোর নাম ই ইসলাম। তো বাংলাদেশের ভেতরে আমাদের কিছু আল্লাহর বান্দাদের মাঝে জিহাদ আছে, দাওয়াত ও তাবলীগের খেদমত নাই। কিছু আল্লাহর বান্দার মধ্যে কিছু আছে, কিছু নাই। আল্লাহর উপরে ভরসা করে বলা যায় চরমোনাইয়ের মধ্যে সব আছে, আলহামদুলিল্লাহ। জিহাদের ময়দানে আছে না নাই? দাওয়াতের ময়দানে আছে না নাই? তালিমের ময়দানে আছে না নাই? বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন অগ্রণী ভূমিকা পালন করেছেন নায়েবে আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ মোহাম্মদ ফাইজুল করিম। অস্বীকার যে করবে সে জমিনের নিকৃষ্ট তাজা মুনাফিক।
শুধু তাই না, এর সাথে এদেশের উলামায়ে কেরাম, ছাত্র সব ময়দানে অবতীর্ণ হয়েছেন, প্রমাণ করে দিয়েছেন ছাত্র জনতা, তোলাবা, উলামা ময়দানে আসার দ্বারা বিজয়ের চাঁদ উদিত হয়েছিল। কথা ঠিক? এ উলামায়ে কেরাম এ জাতিকে ব্যবহার করে কোনো স্বার্থ চায় না, এ কারণে আন্দোলন করছেন। বলে নাই আমগো ক্ষমতায় বসাও, উপদেষ্টারা নেমে যাও বলছেন, কিন্তু বলছেন কি, জুলুম করলে আবার আন্দোলন হবে, জালেমকে কোনো ছাড় দেওয়া যাবে না। যুবকরা ভয় পাও, যুবকের ভয় পাওয়ার তো কিছু নাই। আবার কাফনের কাপড় হাতে নাও, যুবক তোমার রক্ত সঠিক পথে ব্যয় করো, চান্দাবাজার ধান্দাবাজের পেছনে ব্যয় করিও না। তুমি যার পেছনে ঘুরে দাড়ি কাটছো, নামাজ ছাড়ছো, যার পেছনে ঘুরে এরা সব চান্দাবাজার ধান্দাবাজ। এই চান্দাবাজার ধান্দাবাজি বাদ দিয়া একমাত্র তোমার কলিজার বন্ধু ওলামায়ে কেরাম, তাদের পেছনে সময় লাগাও। এই জাতিকে নিয়ে ওলামায়ে কেরাম যেই পরিমাণ ভাবেন, এই ভাবনাটা কেউ ভাবে না। সবাই নিজের চেয়ার নিয়ে ভাবেন, দল নিয়ে ভাবেন, ওলামায়ে কেরাম গোটা উম্মত নিয়ে ভাবেন, জাতি নিয়ে ভাবেন। খুব সতর্ক, সাবধান। এক সুন্দরী মেয়ে, কি সুন্দরী রূপসী চেহারাওয়ালি মেয়ে রাস্তা দিয়া যাচ্ছে, এক যুবক তাকে ইভটিজিং করতেছে। যুবতী মেয়েটা বলে, এই যুবক, তোর কি ক্ষতি করলাম, তুই আমাকে ডিস্টার্ব করো কেন? তুমি আমার ক্ষতি করো না, তুমি এত সুন্দরী কেন? এটাই তোমার কাল। হ্যাঁ, কিছু মানুষ চরমোনাইয়ের বিরুদ্ধে কথা বলনেওয়ালা আছে না নাই? দাওয়াতের বিরুদ্ধে, তাবলীগের বিরুদ্ধে কথা বলনেওয়ালা আছে না নাই? কওমি মাদ্রাসার বিরুদ্ধে কথা বলনেওয়ালা আছে না নাই? কি সমস্যা চরমোনাই মানুষকে বিড়ি টানার বয়ান করে? চরমোনাইওয়ালারা, কওমিওয়ালারা, তাবলীগওয়ালারা মানুষকে বেপরদায় চলার বয়ান দেয়, গাঞ্জা খাওয়ার বয়ান দেয়, মানুষের উপরে জুলুম করার বয়ান দেয়। তাহলে এর বিরোধিতা কেন? চরমোনাইয়ের ওয়াজে মাঠে ময়দানে এত মানুষ হয় কেন?
কি দেখতে নারী চলন বাঁকা, হ্যাঁ? তবে মনে রাখো, তাবিজ কিন্তু আল্লাহ দিয়া রাখছেন। কুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল। বাতি যখন জ্বলবে তোমার বাবারও ক্ষমতা।